এটা ছিল পাকুর Dance class এর Video. আর ফার্স্টে ক্লাসে গিয়েই কিন্তু ওকে এক্সারসাইজ করতে হয়, আর এইটা করতেই ওর সব থেকে বড় ভয়। এটার জন্যই ওর হয়তো পায়ে ব্যথা করে বলতে বলতেই ঢোকে ক্লাসে। তারপর দেখো কিন্তু যখন মিউজিকটা চলতে থাকে ওর আর কোনো প্রবলেম নেই, ও নিজের মনে কিন্তু ডান্স করে যায়, এদিক ওদিক ঘোরে ঠিকই, কারণ ও হলো সব থেকে ছোট এখানে। আর ওর পাশে যে রেড কালারের ফ্রক পরে মেয়েটি আছে, এইটি হলো সব থেকে ওর ভালো ফ্রেন্ড, কারণ ও হয়তো ওর থেকে একটু বড়ই হবে, তাই জন্য ওর সাথে ওর ভালো বনে। আর এই দিদিগুলো তো পাকুকে পেলে খুবই খুশি, ওকে নিয়ে খেলতে ব্যস্ত থাকে। আর সেই দিন প্রচণ্ড বৃষ্টি হওয়াতে স্টুডেন্ট খুবই কমই এসেছিল। আর এই দেখো পাকু কিরকম করছে, আর দেখতে যে এত ভালো লাগে সামনে থেকে কি বলবো আর। এইভাবেই ওর ক্লাস কিন্তু ও কন্টিনিউ করতে থাকছে, ভালো লাগে।